অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার বদলে বিশেষ প্রণোদনার ঘোষণা করেছেন। সেই বিশেষ প্রণোদনার আওতায় কি এমপিভুক্ত শিক্ষক কর্মচারী আছেন কিনা তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটা না টেনে দেখুন। তো চলুন মূল আলোচনা, তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে বিশেষ প্রণোদনা পেতে এমপিভুক্ত শিক্ষকরা প্রজ্ঞাপনের অপেক্ষা রয়েছেন। এই অপেক্ষার প্রহর কবে শেষ হবে? তো এখানে বলা হচ্ছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে প্রণোদনা হার বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার, তবে এমপিভুক্ত প্রায় সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী এই সুবিধা পাবেন কিনা তা নিয়ে জানার অপেক্ষা সারা দেশের শিক্ষকরা। সংশ্লিষ্ট দপ্তরগুলো থেকে এখনো স্পষ্ট কোনো ঘোষণা নেই, ফলে বিষয়টি নিয়ে নানা প্রশ্নের পাশাপাশি অসন্তোষও দেখা দিয়েছে শিক্ষক কর্মচারীদের মধ্যে। তাদের ভরসাস্থল বিভিন্ন পত্রপত্রিকা, সেখানে বিভিন্ন জনে কিন্তু জানতে চাচ্ছেন, সরকারের উপর মহলে যোগাযোগ করে অগ্রগতি জানার চেষ্টা করছেন। এমন প্রেক্ষাপটে দু হাজার পনেরো খ্রিস্টাব্দের পর পে স্কেল ঘোষণার পর পর যে ভূমিকা নিয়েছিল বিভিন্ন পত্রিকা, সেই ভূমিকা নিচ্ছে, যোগাযোগ করেছে সরকারের উপর মহলে। তবে এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় কেউ কিছু জানেন না বলে জানা গিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে সরকারের উপর মহলের একাধিক সূত্র বলেছে, দু হাজার ষোলো সালে খ্রিস্টাব্দের ছাব্বিশ জুলাই যেমন প্রজ্ঞাপন জারি করে বিষয়গুলো স্পষ্ট করা হয়েছিল, ঠিক একইভাবে প্রজ্ঞাপন জারি করতে হবে। অর্থমন্ত্রীর একজন কর্মকর্তা বলেছেন, অতীতের অভিজ্ঞতায় বলতে পারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরাও অবশ্যই পাবেন, শুধু সিদ্ধান্ত প্রজ্ঞাপন জারির অপেক্ষায়। জানা গেছে দু হাজার তেইশ খ্রিস্টাব্দে সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রণোদনা দেওয়ার ঘোষণার পর থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরাও এই সুবিধা পাবেন কিনা তা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। পরে সিদ্ধান্ত অনুযায়ী সরকারি কর্মচারীদের পাশাপাশি কিন্তু বেসরকারি এমপিভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরাও দু হাজার তেইশ খ্রিস্টাব্দের জুলাই থেকে মূল বেতনের পাঁচ শতাংশ প্রণোদনা পেয়ে আসছেন। ওই বছর অর্থমন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে এই সংক্রান্ত আলাদা চিঠি জারি করা হয়েছিল। চিঠিতে বলা হয়েছিল যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা এক জুলাই দু হাজার তেইশ থেকে প্রতি বছর এক জুলাই প্রাপ্য বেতনের পাঁচ শতাংশ হারে, তবে এক হাজার টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এবং এই মন্ত্রণালয়ের ওই চিঠি তখন শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেওয়া হয়েছিল। আপনার সেই দুই হাজার তেইশ সালে যে যেটা পাঁচ শতাংশ প্রণোদনা, সেখানে কিন্তু স্পষ্টভাবে শিক্ষা মন্ত্রণালয়তে দেওয়া হয়েছিল। এখানে বলা হয়েছে উপযুক্ত নির্দেশনা ক্রমে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী এক জুলাই দুই হাজার তেইশ হতে প্রতি বছর এক জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের পাঁচ শতাংশ হারে, তবে এক হাজার টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্ত হবেন এবং এবছর তার ব্যত্যয় হবে না, এমনটা কিন্তু স্পষ্টভাবে বলা যেতে পারে। কারণ এখানে বলা হচ্ছে বেসরকারি স্কুলে বেসরকারি হলেও বিভক্ত শিক্ষক কর্মচারী সরকার থেকে মাসে মূল বেতন ও কিছু ভাতা পান। সরকার ঘোষিত বৈশাখী ভাতা এবং বার্ষিক বেতন বৃদ্ধির ইনক্রিমেন্ট সুবিধাও পান তারা। এর সঙ্গে এবছর ঈদুল আজহা থেকে পঞ্চাশ শতাংশ হারে উৎসব ভাতা পাচ্ছেন তারা। এবং দুই হাজার ষোলো খ্রিস্টাব্দে যে প্রজ্ঞাপন, সেটা এখানে বলা হচ্ছে যে অর্থ বিভাগ মন্ত্রণালয়ের বিশ আর ষোলো তারিখের জারিকৃত যে আদেশের ধারাবাহিকতা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত শিক্ষক কর্মচারী অনুদান সহায়তার বৃদ্ধি বিষয়ে কিছু শর্তে সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সিদ্ধান্তগুলো যে এই তারা যে যে বিশেষ মহার্ঘ ভাতা সেটা কিন্তু প্রাপ্য হয়েছিলেন এবং এবছর তার ব্যত্যয় হবে না, কারণ ইতিমধ্যে যে প্রজ্ঞাপনটা জারি করা হয়েছে সেখানে কিন্তু তিন নম্বর পয়েন্টে উল্লেখ আছে যে দুই হাজার পনেরো সালে বেতনভুক্ত মানে পে স্কেলভুক্ত যারা আছেন তারা কিন্তু এই এই বিশেষ প্রণোদনা পেয়ে থাকবেন। সেক্ষেত্রে কিন্তু আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এক থেকে নবম গ্রেড পর্যন্ত দশ শতাংশ এবং দশম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত পনেরো শতাংশ হারে কিন্তু মহার্ঘ বিশেষ প্রণোদন সুবিধা পাবেন। তবে এই দ্বারা কিন্তু বেশি একটা ফলপ্রসূ সুবিধা আসবে না বলে মনে হচ্ছে, কারণ অল্প কিছু টাকা বাড়ে, সেইটা কিন্তু দ্রব্যমূল্যে যে বর্তমান ঊর্ধ্বগতি সেটা কিন্তু চালাতে কিন্তু হিমশিম খেতে হবে শিক্ষকদের। তো এই প্রণোদনা দেওয়া উচিত উচিত ছিল কিনা কিংবা নবম পে স্কেল ঘোষণার দাবি আছে কিনা সে সম্পর্কে আপনাদের মতামত কমেন্টস বক্সে লিখে জানান। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে আবারও।